আজকে আমার মায়ের অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। তো মা বৈষ্ণো মাতা মন্দিরে মা কালীকে মানত করেছিল যে সব কিছু ঠিকঠাক হলে, মানে আমার বাচ্চা হওয়া, আমার সি সেকশন সব কিছু যদি নর্মাল, সব কিছু ভালো ভালো পেরিয়ে যায়, তখন তোমাকে সোনার একটা টিপ দেবো। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে খুব সুন্দরভাবে আমাদের জীবনযাপন যাচ্ছে আর কি। এখানে দেখতে পাচ্ছ সোনার টিপ মাকে দেওয়া হচ্ছে। তো এক ঝলক আমি তোমাদেরকে শেয়ার করে নিলাম, মা লেখা আছে। তো যদি তোমাদের এই টিপটা ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর মাকে পরে তো খুবই সুন্দর লাগছিল দেখতে। এই হচ্ছে আমাদের মা। আর তোমরা তো সবাই জানো আমার রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে বাড়ি। এই মন্দিরে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় এখানে প্রচুর খেলা করতাম। সকাল সন্ধ্যে এখানে আসাটা হচ্ছে ম্যান্ডেটরি, এখানে আমাকে আসতে হবেই। আমার এতটা ভালো লাগে, কিন্তু তো পরিস্থিতির কিছু জন্য আমাকে সেখানটা ছেড়ে আসতে হয় মামা বাড়ি আর কি পড়াশোনার জন্য। তো যাই হোক, আবার গেলাম, পুজো দিয়ে এলাম মাকে। তো দেখতে পাচ্ছ ওপরে চলে গেলাম বৈষ্ণো মাতাকে প্রণাম করতে। এটা বৈষ্ণো মাতা থেকে আনা হয়েছে এই বৈষ্ণো দেবীকে। তো যাই হোক, প্রত্যেকটা কোনায় কোনায় অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেয়ার করলাম আমার সেদিনের দিনটা। এটা ছিল 1 মার্চ। তো যেটার পর আমি সেদিনই গেছিলাম, যেহেতু বেটুর এক্সাম শেষ হয়েছিল হচ্ছে আর কি শুক্রবারে, আমরা শনিবারেই গেছিলাম 1 মার্চ, এখানে পুজো দিয়ে এলাম। সেদিন অনেকগুলো পুজো দেওয়ার ছিল আমাদের, ঘাগরবুড়ি ছিল, কল্যাণেশ্বরী ছিল, এগুলো সব মানসিকের পুজোগুলো দেওয়ার ছিল। ঘাগরবুড়িটা আমি মানসিক করেছিলাম। এখানে দেখতে পাচ্ছ মা ভেতরে চলে যাচ্ছে, মা যাবে না, মা দেখার জন্য যাচ্ছিল আর কি। তো যাই হোক, এই ভিডিওটা থেকে যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, একটা ছোট্ট লাইক করে দিও, আর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর জয় মা বৈষ্ণো দেবী লিখতে কেউ ভুলো না। এখানে ছোটো থেকেই ধাগাটা আমি খুব বাঁধতাম, আমার সপ্তাহে সপ্তাহে এটা চেঞ্জ করে আমাকে এটা বাঁধতেই হবে এরকম ছিল। তো এবার বেঁধে নিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও। আজকে আমার মায়ের অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। তো মা বৈষ্ণো মাতা মন্দিরে মা কালীকে মানত করেছিল যে সব কিছু ঠিকঠাক হলে, মানে আমার বাচ্চা হওয়া, আমার সি সেকশন সব কিছু যদি নর্মাল, সব কিছু ভালো ভালো পেরিয়ে যায়, তখন তোমাকে সোনার একটা টিপ দেবো। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে খুব সুন্দরভাবে আমাদের জীবনযাপন যাচ্ছে আর কি। এখানে দেখতে পাচ্ছ সোনার টিপ মাকে দেওয়া হচ্ছে। তো এক ঝলক আমি তোমাদেরকে শেয়ার করে নিলাম, মা লেখা আছে। তো যদি তোমাদের এই টিপটা ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর মাকে পরে তো খুবই সুন্দর লাগছিল দেখতে। এই হচ্ছে আমাদের মা। আর তোমরা তো সবাই জানো আমার রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে বাড়ি। এই মন্দিরে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় এখানে প্রচুর খেলা করতাম। সকাল সন্ধ্যে এখানে আসাটা হচ্ছে ম্যান্ডেটরি, এখানে আমাকে আসতে হবেই। আমার এতটা ভালো লাগে, কিন্তু তো পরিস্থিতির কিছু জন্য আমাকে সেখানটা ছেড়ে আসতে হয় মামা বাড়ি আর কি পড়াশোনার জন্য। তো যাই হোক, আবার গেলাম, পুজো দিয়ে এলাম মাকে। তো দেখতে পাচ্ছ ওপরে চলে গেলাম বৈষ্ণব মাতাকে প্রণাম করতে। এটা বৈষ্ণব মাতা থেকে আনা হয়েছে এই বৈষ্ণব দেবীকে। তো যাই হোক, প্রত্যেকটা কোনায় কোনায় অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেয়ার করলাম আমার সেদিনের দিনটা। এটা ছিল 1 মার্চ। তো যেটার পর আমি সেদিনই গেছিলাম, যেহেতু বেটুর এক্সাম শেষ হয়েছিল হচ্ছে আর কি শুক্রবারে, আমরা শনিবারেই গেছিলাম 1 মার্চ, সেখানে পুজো দিয়ে এলাম। সেদিন অনেকগুলো পুজো দেওয়ার ছিল আমাদের, কাকরবুড়ি ছিল, কল্যাণেশ্বরী ছিল, এগুলো সব মানসিকের পুজোগুলো দেওয়ার ছিল। কাকরবুড়িটা আমি মানসিক করেছিলাম, এখানে দেখতে পাচ্ছ মা ভেতরে চলে যাচ্ছে, মা যাবে না, মা দেখার জন্য যাচ্ছিল আর কি। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, একটা ছোট্ট লাইক করে দিও, আর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর জয় মা বৈষ্ণো দেবী লিখতে কেউ ভুলো না। এখানে ছোটো থেকে এই ধাগাটা আমি খুব বাঁধতাম, আমার সপ্তাহে সপ্তাহে এটা চেঞ্জ করে আমাকে এটা বাঁধতেই হবে এরকম ছিল। তো এবার বেঁধে নিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও।